আমাদের ভেন্ডি চাষের ক্ষেত্রে ভেন্ডি একটা বেঁকা নেই, দেখতে পাচ্ছ ভেন্ডি কি বেঁকা আছে? আমাদের ভেন্ডি কিন্তু বেঁকা নেই। আপনারা কিন্তু ভেন্ডি কিন্তু অনেকেই অনেক বেঁকে যাচ্ছে, অনেকেই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করছে দাদা আমাদের ভেন্ডি সব বেঁকে যাচ্ছে, কি করণীয়? তাদের জন্য আজকের ভিডিও। তাই চল শুরু করা যাক। এই দেখতে পাচ্ছ আমাদের ভেন্ডিগুলো কিন্তু সুস্থ সবল এবং গাছগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে ভেন্ডি দিচ্ছে, গাছের হাইটও কিন্তু প্রচুর হারে হয়েছে। কিন্তু বন্ধু আমাদের কোনো গাছে এরকম সমস্যা নেই, তবে একটা গাছে এরকম সমস্যা দেখা দিচ্ছে। দেখো ভেন্ডি ভালোই সুস্থ সবল আছে, ভেন্ডি ভালোই সুস্থ সবল আছে। দেখো দেখো ভেন্ডি ভেন্ডি এখানে ধরেছে, দেখো ভেন্ডি কিন্তু ভালোই সুস্থ সবল আছে, কিন্তু একটা গাছে আমি দেখতে পাচ্ছি আমাদের ভেন্ডিগুলি বেঁকে যাচ্ছে। চলো সেই গাছের গোড়ায় দেখো আমি সেই ভেন্ডি গাছের গোড়ায় আমি কিন্তু চলে আসলাম। দেখো এখানে এসে আমি দেখতে পাচ্ছি এই ভেন্ডিটা বেঁকে যাচ্ছে। এ দেখো এই ভেন্ডি এখানে কিন্তু বেঁকে যাচ্ছে, দেখো কেমন ভাবে বেঁকে যাচ্ছে। এই বেঁকা ভেন্ডির কিন্তু বাজারে চাহিদা নেই। এই দেখো একটা, এই বেঁকা ভেন্ডির কিন্তু বাজারে চাহিদা নেই, বাজারে কিন্তু চলে না। এটা কি জন্য হয় আগে ভিডিওতে জেনে নিই, তারপরে আমরা ওষুধ কোন ওষুধ দিতে হবে এটা জানিয়ে দেবো। এই ভেন্ডি বেঁকা এটা প্রধানত বিশেষ করে ভেন্ডি গাছের বোরনের ঘাটতির ফলে এটা হয়ে থাকে। যখন দেখবেন আপনার ভেন্ডি গাছের বোরনের ঘাটতি হবে, তখন দেখবেন আপনার ভেন্ডি গাছের পাতাগুলি কেমন ছোট ছোট ভাব দেখা যাবে এবং গাছগুলির পাতা বৃদ্ধি পাবে না এবং গাছগুলির ডোগেরও কিন্তু আর সেরকম পাতা ছাড়বে না। এই দেখো গাছের পাতা দেখতে পাচ্ছ ছোট হয়ে গেছে, ওইরকম কিন্তু ছোট ছোট হয়ে যাবে, এই যে ছোট ছোট হয়ে যাবে, এটা কিন্তু বোরনের ঘাটতির ফলে হয়ে থাকে। আর দুই নম্বর যে সমস্যা সেটা হলো অনুখাদ্যের ঘাটতি। গাছে যদি অনুখাদ্যের ঘাটতি থেকে থাকে তার ফলেও কিন্তু এই সমস্যা হয়ে থাকে। তাই ভেন্ডি গাছের ক্ষেত্রে যখনই একটা দুটো এরকম সমস্যা দেখা যায় তখনই আমরা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো রাসায়নিক সারের সাথে টাটার সুলেবার বোরন, এটা গাছে অনেকে স্প্রে করে, স্প্রে করতে পারি, কিন্তু তবে আমরা তার সাথে সাথে পোলোবার বোরন কিন্তু আমরা ওই সারের সাথে সাথে মিশ্রিত করে কিন্তু ছড়িয়ে দিই। তাহলে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো সারের সাথে সাথে পোলোবার বোরন আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন, বা যে কোনো কোম্পানির একটা বোরন সার সারের সাথে মিশ্রিত করে আপনি গাছের গোড়ায় গোড়ায় ছড়িয়ে দেবেন। এতে গাছের যথেষ্ট পরিমাণে বোরনের ঘাটতি পূরণ হবে এবং গাছগুলি সুস্থ সবল থাকবে। এবং সেই সঙ্গে সঙ্গে অনেক বন্ধু আমাদের কাছে প্রশ্ন করছেন, দাদা কোন অনুখাদ্য মারলে এইরকম সমস্যা থেকে মুক্তি পাবো? বিশেষ করে এখানে উদ্ভিদের সমস্ত রকম উপাদানের সমৃদ্ধ উপাদানের সমৃদ্ধ থাকবে, যেমন রয়েছে জিঙ্ক, বোরন, কপার, এছাড়াও কিন্তু আরও অন্য অন্য উপাদান রয়েছে, সেই সমস্ত অনুখাদ্য এখানে প্রয়োগ করতে হবে। যেমন বায়োভিটেক্স, অ্যাগ্রোমিন গোল্ড, অলউইন টপ প্লাস, এগুলো কিন্তু ব্যবহার করতে হবে, ঠিক আছে? এগুলো ব্যবহার করলে আমরা কিন্তু কাজ পেয়ে যাব। তাই দর্শক বন্ধু, ভেন্ডি গাছে এরকম সমস্যা হলে কী করণীয় তার সংক্ষিপ্ত তিন মিনিটের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।